আসসালামু আলাইকুম, welcome to Amar Rannaghor. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো dhaba style egg tadka recipe. Tadka আমরা সকলেই ভালোবাসি, বাড়িতে কম বেশি সকলেই বানায়। অনেকের কমপ্লেন থাকে যে তড়কা বানালে সেই টেস্ট ঢাবা স্টাইলে আসে না। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঢাবা বা দোকানের মতো এগ torka recipe. তবে বানিয়ে নেওয়া যাক এগ torka recipe. আমি এখানে প্যাকেটের তড়কার ডাল নিয়েছি, সব রকমই মেশানো থাকে। আপনারা চাইলে দোকান থেকে সব রকম ডাল কিনে মিক্স করে নিতে পারেন। আমি এখানে প্যাকেটে নিয়েছি এক কেজি তড়কার ডাল এবং ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা প্রেশার কুকার নেব। এই প্রেশার কুকারে আমি ডালগুলোকে দেখুন দিয়ে দেব। আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাত আট ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন উষ্ণ গরম জলে। ওভারনাইট হলে খুব ভালো হয়। এবার আমি এখানে জল দিয়ে নিলাম। জলটা পরিমাণটা ঠিক এরমই রাখবেন। এরপর আমি দিয়ে দিলাম চারটে এলাচ, দুটো দারুচিনি। এরপর ছোটো চামচের এক চা চামচ হলুদ। এবার আমি দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কা এক চামচ। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অল্প পরিমাণে নুন দিয়েছি। এটাকে একটু ভালোভাবে হাতার সাহায্যে এইভাবে চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে বয়েল করে নেব। আমি এখানে চারটে সিটি দিয়েছি। এরপর আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুলে দেখব চারটে সিটি হয়ে গেছে। দেখব ঠিক বয়েল হয়েছে কি। দেখুন আমি এখানে একটু দেখে নিই, টিপে দেখে নিলাম। গরমের জন্য ভালোভাবে ধরা যাচ্ছে না। দেখুন একটু আপনারা সাবধানে ধরবেন। এরপর ঠিক বয়েল হয়ে গেছে। এখানে আমার কি উপকরণ লাগবে সেটাকে আমি নিয়েছি। টমেটো কুচি নিয়েছি চার তিনটে নিয়েছি, ধনে পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে তিনটে কুচি করে নিয়েছি। আর লঙ্কা তো আমরা স্বাদ মতো দিয়ে নেবেন। এবার কড়াই আমি তেল অ্যাড করলাম, গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। এটা একটু ফ্রাই হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আদা কুচি। এগুলোকে একটু ফ্রাই করে নেব।
একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে দিলাম এখানে। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। আমি সবটাই দিয়ে দিলাম পেঁয়াজ। এগুলোকে আমি ফ্রাই করতে দেব কিছু সময় পর্যন্ত। এটাকে আমি একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরে। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। পেঁয়াজটা একটু অল্প লাল হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, সবটাই দিয়ে নেব। এগুলোকে ভালোভাবে মিক্স করে একটু ফ্রাই করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসছে দেখুন। এরপর দিয়ে দেব এখানে নুন। নুনটা দিলে টমেটোটা একটু ভালোভাবে নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ। নুনটা আপনার স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নেব ভালোভাবে। দেখুন এবার দেখুন তেলটা কেমন ছেড়ে এসছে। এরপর আমি এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম। এটা মাস্ট, এটা দিতেই হবে। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি দেখুন। এরপর আমি সিদ্ধ করা বয়েল করা ডালটাকে আমি এখানে অ্যাড করলাম। আমি এখানে সবটাই দিয়ে নেব। তারপরে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এগ তড়কার জন্যে এগটাকে একটা ডিম ভুজিয়া করে নেব। এর জন্য আমি একটা কড়া নিয়েছি, তার মধ্যে তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে নেব ডিম দিয়ে নেব। ডিমটাকে আমি একটা ভেঙে দিয়ে নিলাম, তেলের উপরে ছেড়ে দিলাম। এরপর আরেকটা ডিম নিয়ে নিলাম। আমি এখানে দুটো ডিম দেব। এরপর ডিমটাকে সামান্য নুন দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, যেন ডিম ভুজিয়ার মতো তৈরি করে নেব। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে ডিম ভুজিয়াটা ঠিক হবে না। দেখুন ঠিক কত সুন্দর হয়ে গেছে। এর উপরে একটু কাশ্মীর লাল লঙ্কা দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্যে। এরপর আমি ওই ডিম ভুজিয়াগুলোকে তুলে নেব। এরপর আমি ওই তড়কা ডালে দিয়ে দিলাম দু চা চামচ ধনে গুঁড়ো। এগুলোকে ভালোভাবে দেখুন আমি কিরম নাড়াচাড়া করে নিচ্ছি, এইভাবে মেশাতে থাকবো। এখানে প্রায় ডালটা অনেকটা শুকনো হয়ে এসছে দেখুন।
এর জন্য আমি এখানে কিছু পরিমাণ, একটু সামান্য পরিমাণ জল অ্যাড করব। অনেকটাই শুকনো হয়ে গেছে, অত শুকনো ভালো লাগবে না। এরপর আমি এখানে দিয়ে নিলাম ডিম ভুজিয়া, যেটা আমি তৈরি করে নিয়েছিলাম। আপনারা চাইলে ওই মশলার মধ্যে অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমাকে ওরম ভালো লাগে না, সেই জন্যে আমি আগে আলাদা একটা কড়াই ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি। আপনারা চাইলে ওই মশলার মধ্যে ডিমটাকে ছেড়ে নাড়াচাড়া করে নিতে পারেন, ভুজিয়ার মতোই হয়ে যাবে। এটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মেশাতে থাকবো। আমি ওখানে কিছু পরিমাণ জল দিয়েছি। এবার দেখুন আমি এখানে এটাকে সবশেষে আমি তড়কা বানানোর জন্য, স্পেশাল তড়কা বানানোর জন্য একটা দেখুন এরকম তড়কার প্যান নিয়েছি। এর উপরে আমি দিয়ে দেব দু চা চামচ ঘি, দু তিন চামচ দিয়ে নেব। স্টিলের পাত্র, সেজন্য অনেকটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব রসুন কুচি আর একটু রসুন পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর উপরে আমি দিয়ে নেব একটু সামান্য পরিমাণ কাসুরি মেথি। এটাকে ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছি। আপনারা বাড়িতে এরকমই বানাবেন, পুরো তাহলে ঢাবা স্টাইল বা দোকানের মতো হবে। এরপর আমি একটু দিয়ে দিলাম কাশ্মীর লাল লঙ্কা কালারটা আসার জন্যে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব। আর হ্যাঁ, বয়েল করা জলটাও এর মধ্যে দিয়ে নেবেন, তাহলে টেক্সচারটা আরও ভালো আসবে। এর উপরে দিয়ে দিলাম দেখুন স্পেশাল তড়কাটা। তারপরে এটাকে একটু ভালোভাবে মিক্স করে নেব। আমার এখানে তড়কা ডাল দেখুন পুরো রেডি। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন পুরো দোকানের মতো বা ঢাবা স্টাইল তড়কা। এবং আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।